বাবুর্চির রেসিপিতে খুব স্পেশাল গরুর মাংসের তেহারি। প্রিয় ভিউয়ার্স, এটাই আজকের রেসিপি। আশা করছি খুব মজাদার এই তেহারির রেসিপিটা আপনাদের অনেকেরই উপকারে আসবে। তেহারি রান্নার জন্য আজকে আমি মাংস নিয়েছি গরুর মাংস হাড্ডি সহ প্রায় 1 কিলো পরিমাণ। তেহারি রান্নার মাংস কিন্তু একটু ছোট সাইজের হয়, এই কারণে আমি বাইট সাইজে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ধুয়ে নেওয়া মাংস আমি মেরিনেট করব আধা ঘন্টার জন্য। তার আগে কিছু মশলাপাতি মাখিয়ে নিচ্ছি। আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা রসুনের পেস্ট, 1 চা চামচ দিয়েছি ধনে গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ দিয়েছি জিরা গুঁড়া। দারচিনি স্টিক দিয়েছি দুটার মতো দিয়েছি তেজপাতা, একটা দিয়েছি স্টার আনিস, আর দিয়েছি একটা বড় কালো এলাচ আর 5-6টার মতো ছোট এলাচ, 5-6টার মতো দিয়েছি লবঙ্গ আর আধা চা চামচের মতো দিয়েছি জয়ত্রী, আর দিচ্ছি জায়ফল গুঁড়া, মোটামুটি হাফ চা চামচের মতো হবে। আরও কিছু দিচ্ছি কালো গোলমরিচ 7-8টার মতো, 5-6টার মতো দিয়েছি কাঁচামরিচ আর মুঠো ভর্তি দিয়েছি কাঁচা পেঁয়াজ, আর জাস্ট 1 টেবিল চামচের মতো দিলাম টক দই। সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন প্রত্যেকটা মাংস যেন একদমই মশলার সাথে খুব ভালোভাবে মাখানো হয়। আর মাখিয়ে নিয়ে আমি এটা রুম টেম্পারেচারেই মেরিনেশনের জন্য রেখে দেব আধা ঘন্টার মতো। আর এই ফাঁকে আমি চালের প্রিপারেশনটা তৈরি করতে থাকি। আমি একটা নেটের ঝাঁঝরিতে দিয়েছি 3 পট চাল। আপনারা বাসমতি চাল, পোলাওয়ের চাল, কালো জিরা চাল, গোবিন্দভোগ চাল, যে কোনো ধরনের আতপ চাল দিয়েই এই তেহারি রান্না করতে পারবেন। খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ঘোলা পানিটা যেন সম্পূর্ণ ধুয়ে যায়। ঘোলা পানিটা মানে এটা চালের স্টার্চ, এটা ভালোভাবে ধুয়ে নিলে আপনার ভাত রান্না কিন্তু ঝরঝরে হবে। এই স্টার্চটা থাকলে কিন্তু ভাতগুলি রান্নার পরে আঠালো হতে পারে। ধুয়ে নিয়ে এই পানি ঝরানো চালটা আমি আবার পানির মধ্যে 10 মিনিটের মতো জাস্ট ভিজিয়ে রাখবো। 10 মিনিটের মতো চাল পানিতে ভিজিয়ে রাখার পরে চাল কিন্তু দেখা যাচ্ছে অনেক বড় হয়ে গিয়েছে আর রংটা একদম চেঞ্জ হয়ে গেছে, আরও সাদা ধবধবে হয়ে গিয়েছে। এখন ঝাঁঝরিতেই এটা আমি পানিটা ঝরিয়ে রাখছি।
এই রেসিপিতে মাংস রান্না করাটা কিন্তু খুব সহজ। এখানে মাংস কিন্তু কষানোর কোনো ব্যাপার নাই, তারপরেও কিন্তু মাংসের স্বাদ হবে সেই রকম। আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, আমি মাংস বিছিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম কিছু পানি। পানিটা এমনভাবে দিবেন জাস্ট মাংসটা বরাবর হবে, খুব বেশি কিন্তু একেবারে পানি দেবেন না। আর দিয়ে দিয়েছি একটা পাকা টমেটো টুকরা করে। এগুলি সম্পূর্ণ টমেটোটা একেবারে রান্নার পরে গলে যাবে মাংসের সাথে। আর দিয়ে দিলাম সাদা তেল। তবে এখানে আপনারা ইচ্ছা করলে সর্ষের তেলও কিন্তু দিতে পারেন। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর তেলের পরিমাণ এখানে হবে হাফ কাপের মতো। রান্না করা শুরু হলো। এই পানিতেই মাংস কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। ঢেকে মিডিয়াম হিটে রেখে প্রথমে 10 মিনিটের মতো জাল দিবেন। তারপরে পানিটা মাংস থেকে ছেড়ে দিলে চুলার আঁচটা একদম কমিয়ে দেবেন, মিডিয়াম থেকে একেবারে লো হিটে রেখে দিবেন। আর এভাবেই এখন ঢাকনা দিয়ে আমি মাংস রান্না করতে থাকব যতক্ষণ না পর্যন্ত মাংস সম্পূর্ণ সেদ্ধ হয়ে পানি একদম শুকিয়ে যায়। প্রায় ঘন্টা খানেকের মতো রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গোটা যে মশলাগুলি দিয়েছি সেগুলি সব তুলে নিলাম। এগুলির কাজ হয়ে গেছে, এর সুগন্ধ নির্যাস সব মাংসের মধ্যে চলে গেছে। মাংস কিন্তু প্রায় সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এখনও কিছুটা পানি আছে, পানিটা আর একটু টেনে নেব। আরও 15-20 মিনিটের মতো রান্নার পরে আমি মাংসগুলি তুলে নিয়েছি। মাংসের মধ্যে খুব আর কিন্তু ঝোল বা এই পানিটা কিন্তু আর নাই। এখন আমি পোলাওটা বা তেহারি ভাতটা রান্না শুরু করছি। বড় একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ সাদা তেল। এখানেও ইচ্ছা করলে আপনারা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচনো আছে। এই পোলাও রান্না করতে করতে কিন্তু আমি গরম মশলা দেব। দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি কিছু লবঙ্গ আর জয়ত্রী, এটা দিবেন। এটার সুগন্ধটা কিন্তু পোলাওয়ের ভেতরে সাংঘাতিকভাবে মিশে যাবে, তেহারির স্বাদটা অনেক বাড়িয়ে দেবে। একটা বড় কালো এলাচ আর দিয়েছি 3-4টার মতো ছোট এলাচ। পেঁয়াজের রংটা নাড়তে নাড়তে এখন একদম ব্রাউন হয়ে গিয়েছে, বেরেস্তার মতো হয়ে গিয়েছে। 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিলাম এখানে 4টা আমি মাঝারি সাইজের আলু এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এই আলুটা সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্যই আমি রান্নার একদম প্রথমেই দিয়েছি। আর এখনই আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি চালের মাপ অনুযায়ী দিচ্ছি।
এখানে চাল আমার আছে 3 পট। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, মাংসের জন্য কোনো পানির দরকার নেই। চালের জন্য লাগবে ডাবল, অর্থাৎ 6 কাপ। তবে চালটা ভেজানো আছে বলে আমি দিলাম 5 কাপ। আর কিছু পরিমাণ পানি বেশি লাগতে পারে, কারণ আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আলু সেদ্ধর জন্য আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ। টোটাল দেয়া হয়েছে 5.5 কাপ পরিমাণ। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে পানিটা একটু টেস্ট করে নিতে পারেন, একটু কটা হলে বুঝবেন যে লবণের পরিমাণ ঠিক আছে। 3 পট চালের জন্য মোটামুটি 2 চা চামচের মতো লবণ তো অবশ্যই লাগবে। আর তেহারির স্বাদটা আরও বাড়ানোর জন্য দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। পানিটা খুব ভালোভাবে ফুটছে। ফুটন্ত অবস্থাতে আমি দিয়ে দিলাম সম্পূর্ণ মাংসগুলি রান্না করা। আর তারপরে দিয়ে দিয়েছি চালটা। চালটা দেওয়ার সময় খেয়াল রাখবেন পানি যেন সবসময় ফুটছে, পানির যেন টেম্পারেচারটা কমে না যায়। এখন এইভাবেই একদম হাই হিটে রেখে আরও কিছুক্ষণ 5 মিনিট 6 মিনিটের মতো রান্না করতে হবে। আর অন্য একটা চুলায় আমি পুরনো একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এখন কড়াইয়ের উপরে রান্না হবে। তবে তার আগে আমার নিজের তৈরি করা বিরিয়ানির মশলা এটা দিয়ে দিচ্ছি। মোটামুটি 3 কাপের জন্য 2 টেবিল চামচ পরিমাণ দিলেই হবে। এই স্পেশাল বিরিয়ানির মশলার রেসিপিটা আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। আর দিয়েছি 3-4টার মতো কাঁচামরিচ, এগুলির আমি বিচিটা ফেলে দিয়েছি। এতে হবে কি, কাঁচামরিচের যে সুগন্ধটা সেটা তেহারির মধ্যে আরও প্রকট হবে। মুঠো খানেক পরিমাণ দিলাম কিশমিশ। এখন এই গরম লোহার কড়াইয়ের উপর রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি তেহারি রান্না করব, প্রায় দমে রান্না করব এখন 20 মিনিটের মতো। এই 20 মিনিটের মধ্যে কিন্তু আমি আর ঢাকনা একদমই খুলব না। দমে দেওয়ার আগে দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়া জল। আপনার ইচ্ছা করলে কেওড়া জল আর গোলাপ জল দুটা মিশিয়েও দিতে পারেন। আমি এখানে দিয়েছি 1 টেবিল চামচের মতো। 20 মিনিট পরে তেহারি সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। সমস্ত কিছু কিন্তু একদম গোটা গোটা আছে, চাল গোটা গোটা আছে, মানে ভাতটা, আলুগুলি একদমই ভাঙেনি, মাংস তো আগেই সুন্দর করে সেদ্ধ করা আছে, একদম নরম হয়ে সেদ্ধ হয়েছে। খুবই দারুণ মজা, অবশ্যই একবার করবেন। তবে শেষ করার আগে পানির হিসাবটা একটু বলে দেই। চালের ডাবল পরিমাণ ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন।
তবে চাল যদি ধুয়ে 10-15 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখে সেই চাল তেহারি রান্নায় ব্যবহার করেন, সেক্ষেত্রে পানির পরিমাণ ডাবল নাও লাগতে পারে। পানির পরিমাণ চালের ডাবলের চেয়ে কিছুটা কম লাগবে। যেমন এখানে 3 পট চালের জন্য আমার পানি লেগেছে 5 কাপের মতো, 5 পটের মতো। 6 পট কিন্তু লাগেনি, কারণ চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের জন্য। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।